আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার ছোট্ট নানুমণিকে নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এই তো চলে আসলাম রান্না করার জন্য, আর খুবই ভালো লাগতেছে। আমি নিজের হাতে রান্না করে আমার মেয়েকে, মেয়ে জামাইকে খাওয়াবো। সব বাচ্চারাই মায়ের হাতে রান্না খুবই পছন্দ করে, আমার মেয়েও ঠিক তাই। তো এই তো আমি এখন গরুর মাংস রান্না করব। কতদিন নিজের হাতে রান্না করে আমার মেয়েকে এবং মেয়ের জামাইকে খাওয়াই না, এখন আমার কাছে খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগটা করে দিছে। গরুর মাংসগুলো আগে থেকে জাল করে ফ্রিজে ডিপ করা ছিল, বেশি একটা সময় লাগবে না, ঝটপট মাংস তরকারিটা রান্না করে নিব। এদিকে তো আমার রিমন বাবা একটু সময় পেলে আমাদেরকে নিয়ে ঘুরতে চলে যায়, রান্নারই টাইম পায় না ভালো মতো। আসছি থেকে প্রতিদিন এক জায়গায় না এক জায়গায় নিয়ে যাচ্ছে। আমাদের কাছেও খুবই ভালো লাগছে নতুন জায়গায় আর ঘুরে ঘুরে দেখতেছি। এটার মতো শান্তি আর কোথায় নাই, ছেলে মেয়েকে নিয়ে একসাথে বসে খাওয়া। তো আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। এদিকে আমার নানুমণি, আমার ছোট্ট বোন এক মুহূর্ত আমাকে ছাড়া থাকছে না, সে সবসময় আমার কোলে থাকতে ভালোবাসে। তো এই তো খুবই ভালো লাগতেছে। আমি মনে মনে ভাবছিলাম বাংলাদেশ থেকে এসে আমার মনে হয় ভালো লাগবে না, কিন্তু আমার খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আর অনেকদিন পরে আমার নানুমণির কাছে আসছি, তাই ভিডিওতে ভালো মতো সময় দিতে পারতেছি না এবং ভয়েসগুলো ভালোভাবে হচ্ছে না। দুপুরের খাওয়া দাওয়া করে আমার নানুমণিকে নিয়ে আজকে বিকালবেলা ঘুরতে চলে যাব আমার মেয়ের ইউনিভার্সিটিতে। এই তো আমরা চলে যাচ্ছি বিকালবেলা। সে খুবই মজা পাচ্ছে নানা ভাইয়ের সাথে ঘুরে। এই তো আমার মেয়ের ইউনিভার্সিটি, লামার ইউনিভার্সিটি। আর আমেরিকার রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন, একদম গাড়ি ঘোড়া কম, জ্যামজট নাই, খুবই ভালো লাগে হাঁটতে। এখানে আমরা হাঁটতে হাঁটতে আমার মেয়ের ইউনিভার্সিটিতে চলে যাচ্ছি। এই তো আমরা চলে আসলাম আমার মেয়ের ইউনিভার্সিটিতে। আমার মেয়ে বোমন্টে লামার ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তো বেশি সময় থাকবো না, যেহেতু রিমন বাবা আসে নাই, আবারও একদিন যাব। তো আজকে সামান্য একটু ঘোরাফেরা করে চলে আসবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। সবাই মাশাআল্লাহ বলবেন আমার কিউটি নানুমণিকে। সেও তার মামার ভার্সিটিতে ঘুরতে চলে আসছে নানুমণির সাথে আজকে প্রথম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। এই জায়গাগুলো আমার মেয়ে আমাকে ভিডিও কলে দেখাতো, আজকে নিজে এসে হেঁটে হেঁটে দেখতেছি। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমি মনকে বিশ্বাস করতে পারতেছি না, আল্লাহ তাআলা এত তাড়াতাড়ি এত সহজে আমাদেরকে আমার মেয়ে, মেয়ের জামাইয়ের কাছে, আমার ছোট্ট বোনের কাছে নিয়ে আসবে। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। এই তো ঠান্ডা পড়ে যাচ্ছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমার নানুমণি কান্নাকাটি করতেছে, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। সবাই আমার নানুমণির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতার সহিত ন্যায় হায়াত দারাজ করে। আর এসে আমার মেয়ের জন্য এখন পাঁপড় ভাজবো। সে খুবই পছন্দ করে এই সমস্ত বাংলাদেশি খাবার খেতে, পাঁপড়, ফুচকা। পাঁপড়গুলো ভেজে দিচ্ছি আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজবো। ভেজে আমরা এখন নাস্তাটা সেরে নিব।
আর এই পাঁপড়গুলা ভাজতেছি আমার মিমমণি এবং ফাতেমামণিকে অনেক মিস করতেছি, তারাও এগুলো খুব পছন্দ করে বাংলাদেশি খাবার। আম্মু তোমরাও ভালো থাকো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এই তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।